Hello dear friends, welcome to W B K P Knowledge হাবে তোমাদের স্বাগত। তো তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ নোটিশ উঠে এসেছে, যেটি হলো তোমাদের পিআরবির তরফ থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। তোমরা এর ডেটটিও দেখতে পাচ্ছ, সতেরো এগারো দু হাজার পঁচিশ তারিখে তোমাদের এই নোটিশটি আপলোড করা হয়েছে। তো এখানে তোমাদের সামনে কিছু পয়েন্ট উঠে এসেছে। টোটাল হচ্ছে গিয়ে তোমাদের বারোটি পয়েন্ট উঠে এসেছে। তার মধ্যে সবথেকে ভাইটাল পয়েন্ট যে দুটি আছে, সেই দুটি হচ্ছে গিয়ে তোমাদের কাস্ট সার্টিফিকেট নিয়ে আলোচনা। অর্থাৎ তোমাদের যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট আছো এবং যারা ওবিসি ক্যান্ডিডেট আছো, তাদের জন্য এটি খুবই ভাইটাল পয়েন্ট হিসাবে উঠে এসেছে। তো কেউ ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখে নেবে যে তোমাদের কি বলা হচ্ছে। তো প্রথম থেকে আমরা ভিডিওটি দেখে নেব যে তোমাদের কি কি চাওয়া হচ্ছে। অর্থাৎ তোমাদের যে পিইটি বা পিএমটি হবে, তার জন্য এগু থাকতেই তোমাদের পিআরবি বোর্ড জানিয়ে দিয়েছে যে তোমাদের এই ডকুমেন্টসগুলি তোমাদেরকে নিয়ে যেতে হবে এবং তার এগুতে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় তোমাদের এই ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে, সেইগুলি সম্পর্কে তোমাদের বলে দেওয়া হয়েছে। তো দেখে নাও তোমাদের এক নম্বর পয়েন্টে কি বলছে যে তোমাদের original Aadhaar card bearing the Aadhaar number which was submitted during downloading of admit card। অর্থাৎ তোমরা যখন হচ্ছে কি অ্যাডমিট কার্ডটি যখন ডাউনলোড করেছো, সেই সময় তোমরা যে আধার কার্ডটি দিয়েছো, সেইটি তোমাদেরকে দিতে হবে, যখন হচ্ছে কি তোমাদের মাঠের জন্য যখন তোমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে এবং মাঠের জন্য যখন ডাকা হবে। এবং তোমাদের বলা হয়েছে যে এজ প্রুফ হিসাবে তোমাদের হচ্ছে গিয়ে দু নম্বর পয়েন্ট যেটি আছে, সেটা হচ্ছে গিয়ে তোমাদের এজ প্রুফ, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা pass certificate West Bengal or Secondary Board of Education W B S S C or equivalent। অর্থাৎ তোমাদের এজ প্রুফ হিসাবে এইগুটি তোমাদেরকে দিতে হবে। অর্থাৎ তোমাদের যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা পাস সার্টিফিকেট দিলেই হবে, এখানেতে তোমাদের বলে দেওয়া হয়েছে। তার বলছে যে তোমাদেরকে এই হচ্ছে গিয়ে পাঁচ চার দু হাজার চব্বিশ যে তারিখটি দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমরা যারা মাধ্যমিকের ক্যান্ডিডেট আছো, তাদেরকে পাঁচ চার দু হাজার চব্বিশের মধ্যে পাস করে থাকতে হবে, এটি তোমাদেরকে বলে দেওয়া হয়েছে। নাহলে পরে তোমরা বাতিল করে দেওয়া হবে। তোমাদের এটি বলে দেওয়া হয়েছে যে proof of minimum education qualification, অর্থাৎ পাঁচ চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তোমাদেরকে অবশ্যই পাস করতে হবে। তারপর তোমাদের মেন পয়েন্ট হচ্ছে গিয়ে কাস্ট সার্টিফিকেট বা ক্যাটাগরি সার্টিফিকেট। অর্থাৎ তোমাদের যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট আছো, তাদের জন্য এই পয়েন্টটি খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে গিয়ে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে যে certificate for candidate belong To O B C category and income and asset certificate for candidate belonging to economically weaker section বা E W S shall either be obtained afresh or revalidated as per information to applicant। অর্থাৎ তোমাদেরকে এখানে বলে দেওয়া হয়েছে যে যে তোমাদের যারা ইডাব্লিউএস বা ওবিসি ক্যান্ডিডেট আছো, তাদেরকে সার্টিফিকেট অ্যাফ্রেশ অর রিভ্যালিডেট, অর্থাৎ তোমাদেরকে যে সার্টিফিকেট আছে সেটি তোমাদেরকে জোগাড় করে রাখতে বলছে। কিন্তু তোমাদের মনেতে সবচেয়ে ভাইটাল পয়েন্ট হচ্ছে কি, তোমাদের যখন অ্যাপ্লাই করেছিলে, অর্থাৎ তোমাদের দু হাজার চব্বিশ সালে এটি ফর্ম ফিল আপ হয়েছিল, সেই অনুযায়ী তোমাদের সার্টিফিকেট লাগবে নাকি তোমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশে যে ফাইন্যান্সিয়াল ইয়ার আছে সেই অনুযায়ী লাগবে। অর্থাৎ তোমাদের এখানেতে বলে দেওয়া হচ্ছে যে তোমাদের সামনে তোমাদের কাছে যে কোনো একটি সার্টিফিকেট থাকলেই হবে। অর্থাৎ তোমরা যদি দু হাজার চব্বিশ সালে কেউ যদি সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করে থাকো সেই সার্টিফিকেট, বা তোমাদের কেউ যদি দু হাজার পঁচিশ সালে কেউ যদি সার্টিফিকেট বার করে থাকো সেটিও তোমাদের কাছে থাকলেই তোমরা এলিজিবল হবে। অর্থাৎ কেউ যদি এবছরে বার যদি নাও করতে পারো তাহলেও তোমাদের কোনো সমস্যা নেই, তোমাদের সার্টিফিকেট যেটি থাকবে সেটি তোমাদের নেওয়া হবে। তারপরে এখানেতে যাদের হচ্ছে গিয়ে দু নম্বর পয়েন্টে যেটা বলে দেওয়া হয়েছে, চার নম্বর চার নম্বরে যে দু নম্বর পয়েন্ট আছে সেটা হচ্ছে গিয়ে for E W S candidate and O B C category whose category either removed or added to interchanges in the current existing list of category of government। এখানে তোমাদেরকে যারা হচ্ছে গিয়ে ইডাব্লিউএস থেকে যারা ওবিসি ক্যান্ডিডেট হয়েছে, এই পয়েন্ট হচ্ছে গিয়ে তাদের জন্য, অর্থাৎ তোমরা যারা সদগোপ ক্যান্ডিডেট আছো তাদেরকে বলে দেওয়া হয়েছে যে তোমাদের তোমাদের সামনে একটি ডেট এখানেতে উল্লেখ করে দেওয়া হয়েছে, অর্থাৎ চোদ্দো ছয় দু হাজার পঁচিশ। তোমাদেরকে এরপরে তোমাদের যারা সদগোপ আছো, মানে হচ্ছে গিয়ে সদগোপ হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে আগেতে যারা জেনারেল বা ইডাব্লিউ ইডাব্লিউএস ছিলে তাদেরকে তাদের জন্য এই পয়েন্টটি খুবই ভাইটাল পয়েন্ট। সেটি হচ্ছে গিয়ে তোমাদেরকে বলে দেওয়া হয়েছে যে তোমাদেরকে অবশ্যই চোদ্দো ছয় দু হাজার পঁচিশ তারিখের পর তোমাদের সার্টিফিকেটটি বার করতে হবে। অর্থাৎ যারা হচ্ছে গিয়ে যে লিস্টটি ওবিসি লিস্টটি যেটি দিয়ে দেওয়া হয়েছিল সেই লিস্টের মধ্যে আছো বা নেই, অর্থাৎ তোমরা যদি থেকে থাকো তাহলে তোমাদেরকে ওবিসি বার করতে হবে, আর যদি না থাকো তাহলে পরে তোমাদেরকে ইডাব্লিউএস বার করতে হবে। এটি তোমাদের হচ্ছে গিয়ে চোদ্দো ছয় দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের এই সার্টিফিকেটটি বার করতে হবে, তাহলেই তোমাদের এটি ভ্যালিড হিসাবে গণ্য হবে।
তারপরে পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে গিয়ে ডোমিসাইল সার্টিফিকেট, অর্থাৎ এটি হচ্ছে গিয়ে তোমাদের সবার জন্য নয়, যারা হচ্ছে গিয়ে হিল সাবডিভিশন অর্থাৎ পাহাড়ি এলাকায়, অর্থাৎ যারা হচ্ছে গিয়ে দার্জিলিং অ্যান্ড কালিম্পং ডিস্ট্রিক্টে যাদের, তাদের জন্য এই পয়েন্টটি, অর্থাৎ তাদের ডোমিসাইল সার্টিফিকেট বার করতে হবে এখানে বলে দিয়েছে। তারপরের পয়েন্ট হচ্ছে গিয়ে সার্টিফিকেট ফর এক্সামটেড ক্যাটাগরি, অর্থাৎ ইসি অ্যান্ড এনভিএফ বা H G serving in West Bengal Police issues by competent authority, অর্থাৎ যারা ইসি ক্যাটাগরিতে যারা আছো তাদের জন্য বলা হচ্ছে যে সার্টিফিকেটটি বার করে রাখতে। তারপরে পয়েন্ট হচ্ছে গিয়ে সিভিকদের জন্য, এটিও তোমরা দেখে নেবে যে enrolment certificate of civic volunteer, অর্থাৎ তোমরা যারা সিভিক ভলেন্টিয়ার আছো তাদের জন্য এই সার্টিফিকেটটি বার করতে হবে। তারপর হচ্ছে গিয়ে যারা যারা হচ্ছে গিয়ে থার্ড জেন্ডার আছো তাদের জন্য হচ্ছে গিয়ে সার্টিফিকেটটি বার নিতে হবে, যারা থার্ড জেন্ডার তাদের জন্য। তারপরের পয়েন্ট হচ্ছে গিয়ে গোর্খা এবং গ্রালিস যারা আছো রাজবংশী তাদের জন্য এই পয়েন্টটি দিয়ে দেওয়া হয়েছে। এই ছিল তোমাদের টোটাল হচ্ছে গিয়ে পয়েন্টের বিষয়ে আলোচনা। এবং লাস্টে তোমাদের যে পয়েন্টে দেওয়া হয়েছে সেটা যারা হচ্ছে গিয়ে পোস্ট, অর্থাৎ যারা খেলাধুলায় যাদের সার্টিফিকেট দেওয়া আছে তাদের জন্য এই সার্টিফিকেটটি লাগবে, এখানে বলে দেওয়া হয়েছে পোস্ট পারমিশন ইন অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ যারা হচ্ছে গিয়ে খেলাধুলার বিষয়ে যারা দিয়ে রেখেছো তাদের জন্য সার্টিফিকেটটি নিয়ে যেতে হবে। এই সব সার্টিফিকেটগুলি তোমাদের যে বারোটা পয়েন্ট আছে সেগুলো হচ্ছে গিয়ে তোমাদের হচ্ছে গিয়ে মাঠে রেগু অর্থাৎ পিইটি বা পিএমটির সময় লাগবে। এবং যারা ইডাব্লিউএস বা ওবিসি ক্যান্ডিডেট আছো তাদের জন্য এটি হচ্ছে গিয়ে খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিও তোমাদের যত হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যাতে সবাই ভিডিও বিষয়টি জানতে পারে।